সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় সাত মাস অতিক্রান্ত, কিন্তু এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। তাই নির্যাতিতার মা এবং বাবা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের দরজায় দরজায় ঘুরছে ন্যায্য বিচারের দাবিতে। আর তখনই আরজিকরের মতো গুরুত্বপূর্ণ একটি মামলা দ্রুত নিষ্পত্তি করতে একেবারে ঐতিহাসিক পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার তদন্ত প্রক্রিয়া শেষ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সেই তদন্তের প্রেক্ষিতে দোষী সাব্যস্ত হয়েছে আরজিকর কাণ্ডে ধৃত মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু বুদ্ধি করে সঞ্জয়ের ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদাহ আদালতের বিচারপতি অনির্বাণ দাস। এই আবহে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির জোরালো দাবি তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার, যাতে তড়িঘড়ি ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝোলানো হয়। কিন্তু রাজ্যের সেই আবেদন সরাসরি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এই আবহে নির্যাতিতার মা এবং বাবার প্রতিক্রিয়া যে একদিন ঠিক সঞ্জয় মুখ খুলবে, নিজেকে বাঁচাতে সঞ্জয়কে একদিন মুখ খুলতেই হবে। আর সঞ্জয়কে যদি ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া যায় তাহলেই সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। সেই জন্যই রাজ্য সরকার তার দ্রুত ফাঁসির দাবি জানাচ্ছে। আমরা কখনোই সঞ্জয়ের ফাঁসি চাই না, কারণ বড় বড় মাথাদেরকে গ্রেপ্তার করতে গেলে এই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখা প্রয়োজন, এমনই দাবি নির্যাতিতার মা বাবার। এই আবহে নির্যাতিতার মা এবং বাবা সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিল্লিতে গিয়ে সিবিআই প্রধান প্রবীণ সুদের কাছে অভিযোগ জানিয়েছিলেন, কারণ আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ড কিছুতেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে ঘটানো সম্ভব নয়। এর পেছনে আরও বড় বড় মাথারা রয়েছে, আরও বড় বড় প্রভাবশালীরা রয়েছে, কিন্তু সিবিআই তাদেরকে গ্রেপ্তার করছে না। এছাড়াও নির্যাতিতার মা এবং বাবার আরও একটি বিস্ফোরক অভিযোগ যে আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, কিন্তু তাদের বিরুদ্ধে সঠিক সময়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা শিয়ালদহের নিম্ন আদালতে চার্জশিট না দেওয়ার কারণে তারা জামিন পেয়ে গিয়েছে। কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সঠিক সময়ে চার্জশিট দিল না, এই নিয়েও কিন্তু অভিযোগ জানানো হয়েছে দিল্লিতে গিয়ে সিবিআই প্রধান প্রবীণ সুদের কাছে। তারপরই প্রবীণ সুদ অর্থাৎ সিবিআইয়ের প্রধান নির্যাতিতার মা এবং বাবাকে আশ্বস্ত করেন, আপনারা ধৈর্য ধরেন, ন্যায্য বিচার ঠিক হবে, তিলোত্তমা ন্যায্য বিচার পাবে। এরপরই এই রাজ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা আরজিকর কাণ্ড নিয়ে একেবারে জোর কদমে তদন্ত শুরু করে এবং এই আরজিকর কাণ্ডে বারো জন পুলিশকে সিবিআইয়ের দপ্তরে ডেকে জেরা করা হয়। শুধু তাই নয়, যে প্রথম তিলোত্তমাকে দেখেছিল সেই অবস্থায় বা অপ্রীতিকর অবস্থায় সেই ডাক্তারকেও তলব করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এবার আরজিকরের মতো একটি গুরুত্বপূর্ণ মামলাকে নিষ্পত্তি করতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার একেবারে ঐতিহাসিক পদক্ষেপ। নির্যাতিতার মা এবং বাবার আবেদনকে গুরুত্ব দিয়েই এই পদক্ষেপ নিয়েছে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি কি পদক্ষেপ নিয়েছে দর্শক দেখুন। সোমবার সুপ্রিম কোর্টে ফের হতে চলেছে আরজিকর মামলার শুনানি। নিহত নির্যাতিতার মা বাবার আবেদনে সাড়া দিয়ে এই শুনানি হবে আগামীকাল। অর্থাৎ নির্যাতিতার মা এবং বাবার যে দাবি, সেই দাবিকে গুরুত্ব দিয়েই এই শুনানি করা হবে বলে সুপ্রিম কোর্ট থেকে খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই দিল্লিতে পৌঁছে গিয়েছে তিলোত্তমার বাবা মা। শুনানির সময় উপস্থিত থাকবেন তারা। সুপ্রিম কোর্টে আরজিকর মামলা শুনতে পারেন বিচারপতি জয়মাল্য বাগচি। প্রধান বিচারপতির এজলাসে হবে এই মামলার শুনানি। সোমবার প্রায় দেড় মাস পরে সুপ্রিম কোর্টে উঠতে চলেছে আরজিকর মামলা। বেলা সাড়ে এগারোটা নাগাদ ওই মামলার শুনানি শুরু হওয়ার কথা। তখনই প্রধান বিচারপতি এবং বিচারপতি সঞ্জয় কুমারের সঙ্গে বসতে পারেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। শীর্ষ আদালত সূত্রের খবর, সোমবার দেশের সর্বোচ্চ আদালতের বিচারপতি হিসাবে শপথ নেবেন বিচারপতি জয়মাল্য বাগচি। তারপরই প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে তৃতীয় বিচারপতি হিসাবে তাকে দেখা যেতে পারে। সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে তিনি প্রথম আরজিকর মামলা শুনবেন বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। গত বছর নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল চিকিৎসক তরুণীর দেহ। তারপর প্রকাশ্যে আসে ধর্ষণ ও খুনের অভিযোগ। ইতিমধ্যেই আরজিকরে ডাক্তারি পড়ুয়াকে খুন ও ধর্ষণের মামলায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে নিম্ন আদালত। তাকে যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দিয়েছে। তবে প্রথম থেকেই নির্যাতিতার পরিবারের লোকজন দাবি করে এসেছে এই নৃশংস ঘটনায় আসল দোষীকে আড়াল করা হচ্ছে।
যা সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে আদালতে দ্বারস্থ হন তারা। এমনকি আরজি করে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনার তদন্তে সিবিআইয়ের গাফিলতি রয়েছে বলে সিবিআই প্রধানের কাছে অভিযোগ জানান নির্যাতিতার মা ও বাবা। সিবিআই তদন্তকারী দলের বিরুদ্ধে তদন্তের দাবি করেন। দিল্লি গিয়ে অভিযোগ জানানোর পরই সিবিআই তদন্তের মোড় ঘুরেছে বলে মনে করেছিলেন নির্যাতিতার পরিবার। নির্যাতিতার বাবা মা আগেই দাবি করেছেন আদালতের ওপর তাদের ভরসা আছে। তবে যেভাবে সিবিআই চুপচাপ করে বসেছিল তার জন্য ক্ষোভ জন্মেছিল তাদের। তবে সম্প্রতি সিবিআই আবার বারো জন পুলিশ কর্মীকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকায় সামান্য আশার আলো দেখেছিলেন নির্যাতিতার বাবা মা। সোমবার সুপ্রিম কোর্টের শুনানিতে কি সেই আশা বজায় থাকবে, সেই অপেক্ষাতেই রয়েছে নির্যাতিতার পরিবার। আর এই নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। নির্যাতিতার মা এবং বাবা পরিষ্কার দাবি করেছে যে আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ডে কিছুতেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় একাই জড়িত নয়। আর রাজ্য যখন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির দাবি জানাচ্ছে কলকাতা হাইকোর্টে, তখন নির্যাতিতার মা এবং বাবা বিস্ফোরক অভিযোগ করছে যে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কেই কেউ কেউ বলির পাঁঠা করতে চাইছে। কারণ এই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে তড়িঘড়ি ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিতে পারলেই সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। আর ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ঠিক একদিন মুখ খুলবে। আর এই আবহে সুপ্রিম কোর্টে উঠতে চলেছে আরজিকর মামলার শুনানি নির্যাতিতার মা এবং বাবাকে গুরুত্ব দিয়ে। আর সেই দিনই কিন্তু একাধিক হেভিওয়েটদের নাম সিবিআইয়ের নয়া চার্জশিটে উঠে আসতে পারে। আর এই নিয়ে এখন রাজ্য রাজনীতি একেবারে নতুন করে তোলপাড়।